এই উদ্ভিদটির নাম হচ্ছে আকন গাছ। Apocynaceae পরিবারের অন্তর্ভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Calotropis gigantea। এটি একটি বিষাক্ত উদ্ভিদ বলা যায়, কারণ এর পাতা, এর কষ সব কিছুই বিষাক্ত। তারপরেও এটি একটি ওষুধি গুণসম্পন্ন উদ্ভিদ, বিশেষ করে পেটের পীড়ায়, কোষ্ঠকাঠিন্যে, প্লীহা, বিভিন্ন রোগে এই উদ্ভিদটির ব্যবহার হয়ে আসছে দীর্ঘদিন ধরেই। এছাড়া এই গাছের ফুলটি বিভিন্ন দেবদেবীর পূজায় ব্যবহৃত হয়, এই কারণে একে অর্ক উদ্ভিদ বলা হয়।
এই উপমহাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড, চীন, পাকিস্তান, নেপালেও এই উদ্ভিদটি প্রচুর পরিমাণে দেখা যায়। আকন্দের বংশবিস্তার হয় আঁশ ও বাতাসের মাধ্যমে। এর ফুল ফোটে ফাল্গুন ও চৈত্র মাসে। এই পাতায় এনজাইম সমৃদ্ধ তরুক্ষীর বিদ্যমান। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন ও সেগমাস্টেরল আছে।
কেউ যদি কফ বা ঠান্ডা লাগে, সর্দিতে কষ্ট পান, তাহলে প্রথমে বুকে ঘি মেখে তারপর এই গাছের এই আকন গাছের পাতা গরম করে সেকা দিলে উপকার পাওয়া যায়, দ্রুত সেই সর্দি বা কাশি ভালো হয়ে যায়। এছাড়া খোস পাচড়া বা পোকামাকড় কামড়ালে এই পাতার রস লাগালে উপকার পাওয়া যায়। এই গাছটিকে এখন বহুমূত্র রোগের বা ডায়াবেটিস রোগের জন্য উপকারী বলে মনে করা হয়। এই গাছের ডাল বা পাতা ভাঙলে দুধের মতো কষ বের হয়। এই দেখেন কষ বের হচ্ছে। এটি এই ল্যাটেক্সটা খুবই বিষাক্ত, এই জন্য শিশুদের নাগালের বাইরে রাখবেন সবসময় এই গাছটি। ওকে, ধন্যবাদ সবাইকে।